Tune today all performance of Jinnurain.
দিন কায়েমে দুই কথা নাই, রাজনীতিতে শেষ কথা নাই। দিন কায়েমে দুই কথা নাই, গণতন্ত্রে শেষ কথা নাই। লক্ষ্য তোমার কোনটা বলো, হও যদি নবীর ওয়ারিস। কোরআন সুন্নাহ মেনে চলো, হও যদি নবীর ওয়ারিস। আলেমের সুরতে জালেম হোসনা রে ওরে খবিস। আলেমের সুরতে জালেম হোসনা রে ওরে খবিস। ইসলাম নয় তো ব্যবসার পণ্য, কোরআন হাদিস কয়। কথায় কাজে মিল না থাকলে সেই মোনাফিক হয়। মালপানি আর আসনের লোভ লক্ষ্য যদি হয়, কে বলেছে দিতে তোমায় আলেম পরিচয়? ধরলে তাগুতে রই খুঁটা, পেতে পারো ঝাঁটা ঝুটা। ধরলে তাগুতে রই খুঁটা, পেতে পারো ঝাঁটা ঝুটা। পাবে না আলেমের সম্মান, শোনো শিক্ষিত ইবলিস। আলেমের সুরতে জালেম হোসনা রে ওরে খবিস। আলেমের সুরতে জালেম হোসনা রে ওরে খবিস। দিন কায়েমে দুই কথা নাই, রাজনীতিতে শেষ কথা নাই। দিন কায়েমে দুই কথা নাই, গণতন্ত্রে শেষ কথা নাই। লক্ষ্য তোমার কোনটা বলো, হও যদি নবীর ওয়ারিস। কোরআন সুন্নাহ মেনে চলো, হও যদি নবীর ওয়ারিস। আলেমের সুরতে জালেম হোসনা রে ওরে খবিস। আলেমের সুরতে জালেম হোসনা রে ওরে খবিস। ইসলামী দল পীর মাশায়েখ যখন এক কাতারে, আলেম হয়ে উল্টো পথে যাও গো কেমন করে? বুঝেও কেন অন্ধ অবুঝ, নেই কি খোদার ভয়? মাইনকার চিপায় পড়লি বুঝি থাকবি অসহায়। ভুলবি তখন পোল্টি বাজি, দেখবি ঠেলার নাম্বা বাজি। ভুলবি তখন পোল্টি বাজি, দেখবি ঠেলার নাম্বা বাজি। আমোসালা সব হারাবি, কথাটা মনে রাখিস। আলেমের সুরতে জালেম হোসনা রে ওরে খবিস।
আলেমের সুরতে জালেম হইস না রে ওরে খবিস। দিন কায়েমে দুই কথা নাই, রাজনীতিতে শেষ কথা নাই। দিন কায়েমে দুই কথা নাই, গণতন্ত্রে শেষ কথা নাই। লক্ষ্য তোমার কোনটা বলো, হও যদি নবীর ওয়ারিস। কোরআন সুন্নাহ মেনে চলো, হও যদি নবীর ওয়ারিস। আলেমের সুরতে জালেম হইস না রে ওরে খবিস। আলেমের সুরতে জালেম হইস না রে ওরে খবিস। আলেমের সুরতে জালেম হইস না রে ওরে খবিস।